হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের তো এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এভরিওয়ান, আজকে আমি ভার্সেস করতে যাচ্ছি opp habib ff এর সাথে, তাও আবার অনলি ফ্রি স্টাইল কাস্টম। কি হাবিব ভাইয়া, খেলবা নাকি কাস্টম?
কাস্টম খেলবা? খেলা তো যায়, কিন্তু এখন তো র্যাঙ্ক খেলার সময় ছিল।
আরে ভাই, র্যাঙ্ক তো অনেক খেলা যাবে, চলো না একটা কাস্টম খেলে আসি।
না ভাই, এখন কাস্টম খেলবো না, তুমি বিয়ার র্যাঙ্ক স্টার্ট দাও, স্টার্ট করো।
একটা কাস্টম খেলে আসি না, তারপর দুজন মিলে র্যাঙ্ক খেলবো না ডোতে।
আরে ভাই, তুমি কি স্টার্ট দিবা? স্টার্ট দিলে দাও তো, না হলে যাবো কিন্তু। কইতেছি আমার কাস্টম খেলার মুড নাই।
কাস্টম খেলার মুড নেই তোমার, নাকি কাস্টম খেলতে ভয় পাচ্ছ আমার সাথে? যদি ভয় পাও তাহলে সিলিন্ডার হয়ে যাও।
এ মিয়া, এ তুমি কোথাকার কে? হ্যাঁ, তোমাকে দেখে আমার ভয় পেতে হবে? তুমি যদি র্যাঙ্ক খেলো তো খেলো, না হলে আমার অ্যাড দিছো কেন? হ্যাঁ
আমি আগে তো জানতাম যে তুমি ভালো খেলো, বাট এখন মনে হচ্ছে যে তুমি বট, আসলে বট, খেলতে পারো না বোধহয়, এই জন্য আমার সাথে সাহস পাচ্ছ না, সাহস হচ্ছে না তোমার আমার সাথে গেম খেলার।
এ ভাই বানা কাস্টম বানা, তোর সাথে খেলতে আবার সাহসের প্রয়োজন হয়। আমি যদি এক হাত দিয়ে খেলি তাই তো তুই পারবি না।
আমার চ্যাটার বাল।
তুমি কাস্টমে যেতেই ভয় পাচ্ছ, আবার এক হাত দিয়ে মেরে দিবা কিভাবে?
বেশি কথা না বলে এখন কাস্টম খোলো তো।
এত উত্তেজিত হয়েও না, একটু ওয়েট করো, আমি কাস্টম খুলতেছি। তো গাইজ দেখতেই পাচ্ছ হাবিব ভাইকে যেভাবেই হোক আমরা কাস্টমে কিন্তু ধরে নিয়ে আসছি। সো চলো ম্যাচটা স্টার্ট করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি চলে এসেছি ম্যাচের ভিতরে। আর হ্যাঁ গাইজ, একটা কথা কিন্তু আমার খুব ভালোভাবে জানা যে ওই ভাইটা, হাবিব ভাইটা কিন্তু মুভমেন্ট, ওপি মুভমেন্ট দেখে হেডশট মারতে পারে, বাট গাইজ তবুও কিন্তু আমি তাকে উস্কানি দিয়ে কাস্টমের ভিতরে নিয়ে আসছি। দেখা যাক গাইজ আমি কি করতে পারি, এই রাউন্ডটা নিতে পারি নাকি এই পুরো ম্যাচটাই ভুয়া করে নিতে পারি। এভরিওয়ান তোমরা নিশ্চয়ই জানবে আমি কিন্তু লো ডিভাইসে গেম প্লে করি, সেজন্য আমার ভিডিওর কোয়ালিটিটা স্ক্রিন রেকর্ড করলে খুব একটা ভালো আসে না, সেজন্য কিন্তু আমি ভিডিও স্ক্রিন রেকর্ড করেছি হচ্ছে আমার অবজারভেশনে থেকে। সো গাইজ তোমরা এটা একটু কষ্ট করে ম্যানেজ করে নিও। দেখতেই পাচ্ছ গাইস হাবিব ভাই কিন্তু সামনে রয়েছে, আর আমি কিন্তু ওয়ান টেপ মারার ট্রাই করতেছি, ওয়ান টেপ মারতে ট্রাই করছি, বাট মারতে পারতেছি না। আমি অতটা বেশি ওয়ান টেপ মারতে পারি না যে আমি যে বলবো যে আমি এত বড় প্রো প্লেয়ার সেটাও আমি কখনোই বলবো না, কারণ আমি তো জানি গাইস যে আমি কেমনটা গেম প্লে করি, আর তোমরা নিশ্চয়ই জানবে যে আমি কেমন গেম প্লে করি। আমার গেম প্লেটা ততটাও ভালো না, তবুও কিন্তু গাইস আমি এইরকম একটা হার্ড প্লেয়ারের সাথে just free style custom challenge করে ম্যাচের ভিতরে নিয়ে আসছি। দেখো গাইস বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমরা ফাইট করতেছি, বাট কেউ কাউকে মারতে পারতেছে না, আমিও মারতে পারতেছি না, আবার হাবিব ভাইও আমাকে মারতে পারতেছে না। দেখা যাক আমি এই মুহূর্তে কি করতে পারি ভাই, আমি লাগাতে পারি নাকি সে আমাকে ওয়ান টেপ মেরে দেয়। এইবার ওয়ান টেপটা না খেয়ে গেলে ও ভাই মোবাইল আটকে গেছিল একদম, দেখছো কি একটা ওয়ান টেপ মারছে, একদম মোবাইল আটকে গিয়েছিল। তোমরা তো সবাই দেখতে পেলে ফার্স্ট রাউন্ডে কিন্তু হাবিব ভাই আমাকে ওপি লেভেলের একটা হেডশট মেরে দিয়েছে, কিন্তু গাইস এই রাউন্ডটাই আমি হাবিব ভাইয়ের মাথাটা একদম গুঁড়ো গুঁড়ো করে দেবো। একবার শুধু আসতে দাও গাইস, দেখো আমি কি একটা জোস লেভেলের হেডশট দিই, আমি এটা কল্পনাও করতে পারবো না যে কি লেভেলের একটা হেডশট দিয়ে দেবো। ওই ভাই ভাবটা কি বেড়ে গেল নাকি? একটা রাউন্ড জাস্ট একটা রাউন্ডে ওয়ান ট্যাপটা মেরে এতটা ভাব যদি বেড়ে যায় তাহলে কি হবে, আর যদি তিনটা রাউন্ড যদি নেয় তাহলে তো দেখা যাবে না। হয়তো বা হাবিব ভাই বুঝে গেছে যে আমি এখন এই মুহূর্তে অনেকটা ডেঞ্জারাস হয়ে গেছি, সেজন্য আর আমার সামনে আসতেছে না। পালিয়ে থেকে কোনো লাভ হবে না, আমি তোমাকে খুঁজে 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 ধরে ধরে আসার মারবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোমার কোনো ক্ষমা নেই, কারণ তুমি আমাকে প্রথম রাউন্ডে একটা হেডশট মেরে দিয়েছো, আর আমি তোমাকে এখন পর্যন্ত কোনো হেডশট লাগাইতে পারিনি, রাউন্ডই নিতে পারিনি। আমার শরীরে এখন গাইস এক্সট্রা এনার্জি কাজ করতেছে, সেই জন্য এই রাউন্ডে হাবিব ভাই কোনোভাবেই পার পাবে না। দেখো গাইস আমরা দুজনে তো জাস্ট শুধু ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, কেউ তো কাউকে ওপি,
চক্ষু নাই, চক্ষু দুটো একদম করে গেছে। এখন ওই চক্ষুটা, এই বা চক্ষুটা খালি জ্বলে। আমি এখন হতভম্ব হয়ে যাচ্ছি, কি করবো? আমার পানি পিছিয়ে লেগে গেছে, আমি এখন কি করবো?
এইটা কোনো কথা ভাই, একটা শট একটা হেডশট খেয়ে তোমার গলা শুকিয়ে গেছে গা। এর পরের শটটা খেলে তো তোমার শরীরে কোনো রক্তই থাকবে না। সো গাইস একটা হেডশট কিন্তু আমরা খেয়েছিলাম, আর একটা হেডশট কিন্তু মেরে শোধবোধ হয়ে গেছে। কিন্তু ভাই শোধ দিয়ে কোনো লাভ হবে না, আমাকে এই ম্যাচটা ভুয়া করতে হবে। ম্যাচটা ভুয়া করার মেন উদ্দেশ্য হচ্ছে কারণ আমি নিজে ওকে কাস্টম চ্যালেঞ্জ দিয়েছি, ও কোনো প্রকার আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়নি। সেক্ষেত্রে যদি আমি ম্যাচটা হেরে যাই তাহলে বিষয়টা ভালো হয় না। মারতে তো পারতেছি না। ও পি ভাই দেখো কি একটা হেডশট মারছি, বাট মরতে একবারে মরে নাই। আমি একটু দূরে ছিলাম সেজন্য আমি ভাইটাকে মারতে পারিনি, বাট এইবার আমি যে ওয়ান টেপটা মারবো সেটা হবে একদম পারফেক্ট। ওয়ান টেপ মারার স্বপ্ন তো গাইস দেখছি কিন্তু খুঁজে তো পাচ্ছি না। ওহ ভাই ফাইনালি আবারও একটা হেডশট।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আমাকে দেখতে গাইস নর্মাল মনে হলো আমি এতটাও নর্মাল নই। ফাইনালি কিন্তু গাইস আমি দুইটা রাউন্ড নিয়ে নিয়েছি। দেখা যাচ্ছে এই রাউন্ডটা আমি কি করতে পারি, এই রাউন্ডটা ওয়ান টেপ মারতে পারি নাকি ওয়ান টেপ খেয়ে যায়। হাবিব ভাই কেমন যেন একটু দূরে দূরে থাকে, সেজন্য আমি ওয়ান টেপ মেরে শান্তি পাই না। এই টিন দিয়ে যদি এত দূর থেকে খেলে তাহলে ডেজার্ট কিসের জন্য? এত দূরে দূরে থাকলে ভাই হবে কিভাবে হবে? এত দূরে দূরে থাকলে জাস্ট কাছ থেকে তো ওয়ান টেপ খেলতে হবে তাই না? ও ভাই একটা লাগাইছিলাম 54 হেডশট খাইছে, আমাকে আবার না মেরে দিলে হলো। দেখি কি করা যায়, এই রাউন্ডটা আমি নিতে পারবো কিনা। ও পি ভাই কি একটা শট মেরে দিয়েছে ভাই, দেখো একদমই শেষ। তাড়াতাড়ি করে এখানে আমাকে প্যাক নিতে হবে এন্ড প্যাক করে এখানে আমার বোন ফাইটটা জ্বালিয়ে নিয়েছি, মেডকিটটা করে হেলটা পূরণ করে আবার ফাইটে যেতে হবে। দেখতে দেখতে জোনটা কিন্তু ছোট হয়ে গেছে আর আমাকে কিন্তু আবার হেডশট মেরে দিয়েছিল। এখনো পর্যন্ত আমি হাবিব ভাইকে একটা হেডশটও মারতে পারিনি, কিন্তু সে কিন্তু আমাকে দুইটা হেডশট মেরে দিয়েছে অলরেডি। বাট এই মুহূর্তে ও পি
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না,
ভাব তো একটু আসবেই ভাই, কারণ নাগাতার দুইটা রাউন্ড তিনটা রাউন্ড হেডশট মেরে দিয়েছি। এখনো পর্যন্ত সবে তিনটা রাউন্ড হয়ে গেছে আর পাঁচটা রাউন্ড বাকি আছে। দেখা যাক এই পাঁচটা রাউন্ড আমরা কি করতে পারি। এই পাঁচটা রাউন্ড আমরা হেরে যাই নাকি আমরা আরো রাউন্ড নিতে পারি, দেখা যাক গাইস কি আমি করতে পারি। এখানে কিন্তু অলরেডি একটা শট মেরে দিয়েছিলাম, স্কিপ করে দিয়েছি। দেখা যাক আমি কি করতে পারি। একটা শট লাগিয়ে দিলাম, বাট এটা হেডশট লাগেনি, বডি শটে লেগে গেছে। ইতিমধ্যে গাইস আমি তিনটা শট লাগিয়েছি, বাট একটা শটও হেডশট লাগেনি, সেজন্য আমি রাউন্ডটা নিতে পারিনি। দেখা যাক এবার আমি কি করতে পারি। এই মুহূর্তে অনেকগুলো শট করতেছি বাট লাগতেছে না একটা। ও ভাই ফাইনালি দুর্নীতি করে বডি শটে মেরে গেছি, মেরে দিয়েছি। আমরা কিন্তু গাইস চারটা রাউন্ডের ভেতরে তিনটা রাউন্ড অন টেপ লাগিয়ে দিয়েছি, আর এই রাউন্ডটা চতুর্থ নাম্বার যে রাউন্ডটা ছিল এটা ভুলবশত বডি শটে লেগে গেছে। বাট গেস কোনো সমস্যা নাই, আমি পঞ্চম নাম্বার যে রাউন্ডটা হবে সেই রাউন্ডটায় মানে এই রাউন্ডটায় সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমি এই রাউন্ডটা হেডশট মেরে নিয়ে নিতে পারি। এই রাউন্ডটা আমি ট্রাই করতেছি গাইস ডেজার্ট ইগল দিয়ে, ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারা ট্রাই করতেছি, বাট লাগাতে পারছি না। অনেকই ট্রাই করলাম বাট কোনোভাবে কোনো কিছু হলো না। দেখো এই গানটাও এই শটটাও মিস গেছে। কিন্তু গাইস দেখো finally Desert Eagle jump shot.
ফাইনালি কিন্তু গাইস আমি 5 নাম্বার রাউন্ডটা কিন্তু নিয়ে নিয়েছি। দেখা যাক এর পর রাউন্ডে আমি কি করতে পারি। হাবিব ভাই আবারও কাম ব্যাক করে আমাকে মেরে রাউন্ডগুলো নিয়ে নেয় না কি হাল ছেড়ে দিয়ে পালিয়ে যায়। দেখো গাইস 5টা রাউন্ড হেরে যাওয়ার পরও কিন্তু হাবিব ভাই ব্যাক করে দেয়নি, আবারও চলে আসছে ফাইট করার জন্য।
যায়।
অ্যান্ড দেখা যাক কি করা যায়। ওপি ভাই, গাইস আমি যেমনটা ভেবেছিলাম ঠিক সেরকমটাই হলো। হাবিব ভাই কিন্তু অলরেডি আবারও গেমে ব্যাক করে ফেলেছে অ্যান্ড অলরেডি কিন্তু আমাকে একটা হেডশট মেরে দিয়েছে। কিন্তু গাইস কোনো ব্যাপার না, আমি অ্যাগেন ট্রাই করবো, অ্যাগেন ট্রাই করবো, আমি ম্যাচটা সর্বোচ্চ চেষ্টা করবো যে তার। এই দেখো ভাই একটা কিন্তু শট করেছিলাম বাট হেডশটটা লাগেনি। এই দেখো কি একটা মুভমেন্ট দেখলাম, কোনোভাবেই কিন্তু গাইস আমি হাবিব ভাইকে একটা হেডশটও লাগাতে পারছি না।
বাট
ওপি ভাই আবারও কিন্তু হেডশট মেরে দিয়েছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আমার তো মনে হচ্ছে গাইস এখন হাবিব ভাই ম্যাচ থেকে ব্যাক করে দেবে।
বে
তবুও গাইস দেখা যাক সে আমার সাথে সাহস করে লড়ে যায় নাকি ম্যাচ থেকে ব্যাক করে দেয়। দেখো গাইস আমি ঠিক যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই হয়ে গেছে, ভাই কিন্তু ব্যাক করে দিয়েছে আর ফাইনালি হেডশট মেরে রাউন্ডটা আমরা নিয়ে নিলাম একদম ফ্রিলি। তারপর আর কি গাইস হাবিব ভাই যেহেতু ব্যাক করে দিয়েছে তাই আমরা ফাইনালি আবারও একটা হেডশট দিয়ে ম্যাচটা বুয়ে নিয়ে ফেললাম। সো এভরিওয়ান কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস আরো একটা গুরুত্বপূর্ণ কথা যেটা তোমাদেরকে না বললেই নয়, তোমাদের দোয়া ও ভালোবাসায় আজকে কিন্তু আমার অলরেডি 1000টা সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এন্ড আমি তোমাদের সবাইকে আমার মন থেকে ভালোবাসা জানাই। আমি আশা করছি তোমরা আর অল্প কিছুদিনের মধ্যে আরো 1000 সাবস্ক্রাইবার ডান করে দেবে। সো এভরিওয়ান আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।